তো জীবনের উদ্দেশ্য এই পরনিন্দা, পরচর্চা, পরের উন্নতি দেখে হৃদয়ে জ্বালা সৃষ্টি হওয়া, পরের প্রশংসা শুনে পরের উন্নতি দেখে হৃদয়ে দুঃখ আসা, যন্ত্রণা আসা, এইগুলি দূর করতে গেলে মাঝখানে সাধুগুরু বৈষ্ণব বা সাধুসঙ্গ হরিকথার একান্তই প্রয়োজন, যার দ্বারা মানুষ নিজের লক্ষ্য উদ্দেশ্যকে সুন্দর করতেই পারে। এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অপরের ভালোটুকু নিতে শুরু করুন। অপরের মঙ্গল চিন্তায় নিজ মঙ্গলের প্রসূতি। অপরের মঙ্গল ভাবনা ছাড়া আপনার মধ্যে মঙ্গলের সূচনা হতে পারে না। ভারতীয় সনাতন সভ্যতা, আর্য সভ্যতা অন্তত এ কথাই বলেছেন, অপরের কল্যাণ চিন্তায় নিজ কল্যাণের প্রসূতি, নাহলে শুরু হবে না। এই জন্য কর্ম, সময়, বুদ্ধি ভগবান আমাদের দিয়েছেন, শুধু লক্ষ্য উদ্দেশ্য যদি স্থির হয় তাহলে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারব। সুখ কাকে বলে, এটি যদি আমরা একটু তত্ত্বত জানি, সুখের পরিভাষা কি এবং আমাদের জীবনের লক্ষ্য কি, তা যদি আমরা একটু সামান্য স্পর্শ করার চেষ্টা করি তাহলে জানব সুখ হলো আমাদের সন্তুষ্টি। সব পরিস্থিতির মধ্যে একটা সন্তোষ ভাব, এটাই আপনাকে সুখী করতে পারে। সুখ মানে মানসিক সন্তোষ। সেই মানসিক সন্তোষটা ভগবত ভজন ব্যতীত, আত্মজ্ঞান ব্যতীত, ঈশ্বরের কৃপা ব্যতীত এই উপলব্ধি আসে না যে সব পরিস্থিতির মধ্যেই মঙ্গলময় ভগবানের কোনো মঙ্গলপ্রদ চিন্তা মনে আনাই সন্তুষ্ট থাকার একমাত্র বা সুখী হবার একমাত্র কারণ। সকল পরিস্থিতি অনুকূল বা প্রতিকূল, এই পরিস্থিতিগুলোর মধ্যে নিজেকে সন্তোষ রাখা, প্রসন্ন রাখা, একে আর মুখে বললে হবে? সব পরিস্থিতিতে সন্তোষ থাকবো? বলে হ্যাঁ, এটি একমাত্র ভগবানের চরণে সমর্পিত হলে, বিশুদ্ধ ভগবত ভজন হলে এটা হয়। দ্রৌপদীর বস্ত্রহরণের সময় ভীম, অর্জুন, নকুল, সহদেব ক্রোধান্বিত হয়ে ফুলে উঠেছিল, চেয়েছিল ধর্মরাজ যুধিষ্ঠিরের দিকে আদেশ নিতে। যুধিষ্ঠির স্থির।
যখন যুধিষ্ঠির শব্দের অর্থ হলো যুদ্ধে যিনি স্থির। কি বলা হলো? যুদ্ধে যিনি স্থির তিনি যুধিষ্ঠির। তো আপনারা জানেন কুরুক্ষেত্রে রণাঙ্গনে ভীম অর্জুনের মতো এত বড় যোদ্ধা যুধিষ্ঠির কোনোদিন ছিলেন না। যুধিষ্ঠির ছিলেন জীবন যুদ্ধে স্থির। দ্রৌপদীর বস্ত্রহরণে নীরব রয়েছেন। চার ভাইকে সরোবরের বিষময় জলপান করে মরে পড়ে রয়েছে, যিনি মৃত্যুর কারণ সেই ধর্ম, তার সাথে শাস্ত্র আলোচনা করছেন যুধিষ্ঠির। বারো বছর বনবাস হয়েছে, হাসি মুখে সেই বনবাস মেনে নিয়েছেন। যতুগৃহে পুড়িয়ে মারার জন্য ষড়যন্ত্র হয়েছে কৌরবদের, স্থির। পাঁচ ভাই দ্রৌপদী সহ মহা প্রস্থানের পথে স্বর্গ আরোহণে চলেছে। ব্যাসদেব বলছেন দ্রৌপদী পড়ল, ভীম পড়ল, অর্জুন পড়ল, নকুল সহদেব মারা গেল, যুধিষ্ঠির একবারও পেছনে ফিরে তাকায়নি, সম্মুখের পথে মহানির্যাণের পথে চলেছে। কেন? কারণ জীবন যুদ্ধে অনুকূল বা প্রতিকূল, সুখ বা দুঃখ সব পরিস্থিতিতে যুধিষ্ঠির স্থির ছিল। এই স্থিরের জন্যই তিনি যুধিষ্ঠির। আমরা পারি না, আমরা সুখ হেলে আত্মহারা হই, দুঃখ হেলে বিষণ্ণ ভেঙে পড়ি। আমরা ধনী হলে অভিমানী হই, অহংকারী হই, দরিদ্র হলে স্বভাব নষ্ট করে ফেলি। এ সংসার দিন রাত্রি অনুকূল প্রতিকূল, শীত বসন্ত, জোয়ার ভাটা, পূর্ণিমা অমাবস্যা, এই অনুকূল প্রতিকূল পরিস্থিতি দিয়েই জগৎ তৈরি। সমস্ত পরিস্থিতিকে যিনি মানসিক সন্তোষ বা শান্তি বজায় রাখবার জন্য সচেষ্ট হন, এনারাই জগতে শান্তি বা সুখের অধিকারী হন। যুধিষ্ঠির পারে কেন? কারণ যুধিষ্ঠির একটি তার মন্ত্র করে এই মায়ার সংসার পাড়ি দিয়ে চিরদিনের মতো ভগবানের কাছে ফিরে যেতে পারে। এরাই বুদ্ধিমান, এরাই প্রকৃত মেধা সম্পন্ন, যারা নিজেকে উদ্ধার করতে পারে। ভূসম্পত্তির মালিক হওয়া, অনেক লোকের সম্মান অর্জন করা, এগুলি বুদ্ধিমানের কাজ নয়। এগুলি বুদ্ধি খাটালে অনেকেই পেতে পারে, কিন্তু ভবসংসার পাড়ি দিয়ে জন্ম মৃত্যু চক্করে এড়িয়ে ভগবানের কাছে চির শান্তির ধামে পৌঁছানো, বৈকুণ্ঠে পৌঁছানো, স্বরূপে পৌঁছানো, এটি যার মধ্যে তিনি বুদ্ধিমান। যে যেন কৃষ্ণ ভজে সে বড়, সে এটা জানে কি করে সংসার পাড়ি দিয়ে ভগবানের কাছে এই মায়ার সংসার পাড়ি দিতে হয়। অনাপেক্ষ শুচিদক্ষ উদাসীন, একটু কষ্ট হলেও শুনতে হবে, এটাই চাবি। এই চাবি যদি পেয়ে যান তাহলে আপনি শান্তির রাজ্যে জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। অনাপেক্ষ শুচিদক্ষ উদাসীন, উদাসীন অর্থাৎ অতীতের কথা, দুঃখের কথা, অপমানের কথা, জীবনের অনেক স্মৃতির কথা ভুলতে শুরু করুন। উদাসীন কাকে বলে? উদাসীন মানে কোনো কিছুর প্রতি লক্ষ্য না দেওয়া। একটা শিশুকে চড় মারলেন, দেখবেন ও এত উদাসীন, দশ মিনিট পরে একটা চকলেট দিলে আবার আপনার কোলে আসবে, ভুলে গেছে সে কথা। এই জন্যই তো শিশু, এই জন্য তো সর্বদা আনন্দে থাকে, শান্তিতে থাকে। সে ভুলতে শিখেছে। জীবনের কিছু কিছু ভুলে যেতে শিখুন, জীবনের কিছু কিছু ভুলতে শিখুন। এই ভোলাটাই, এই উদাসীন হওয়াটাই সংসারে মাঝে মাঝে উদাসীন হতে হয়। আমরা, আমাদের হৃদয়টা জ্বলে যায়, কে আমাকে অপমান করেছে, কে বড় কথা বলেছে, ওইটা পুষে রেখে রেখে আমি জ্বলতে থাকি। আমি আমার শান্তির আনন্দটুকু বিনষ্ট করতে থাকি। এই জন্য গোবিন্দ বলছেন উদাসীন, কিছু কিছু ভুলতে শেখো, কিছু কিছু ক্ষমা করতে শেখো, কিছু কিছু জিনিস ক্ষমা করো, তাহলে শান্তি পাবে। কিছু জিনিস ভুলতে শেখো, কে তোমাকে অপমান করেছে, কে কি বলেছে, এটা মনে আশ্রয় নিয়ে চলো না। এটাকে মনে যদি ভুলতে না চেষ্টা করো, তাহলে তুমি শান্তি পাবে না, চাবি পাবে না, শান্তির ঘরের জীবনের লক্ষ্যের চাবি পাবে না। এই জন্য জলে দাগ কাটলে যেমন সেই দাগটা, রেখাটা বেশিক্ষণ থাকে না, কিছু কিছু জিনিস জীবনে ভুলতে শেখো। মানুষ ভুলবার জন্য মদ খায়, ওটা কি সমাধান? ভুলবার জন্য নেশা করে, ভুলবার জন্য জীবনে কত কি ড্রাগ আদি নেয়, এগুলো না। ভগবান মন্ত্রই দিয়েছেন, কর্মফল মনে করে, প্রাপ্তি মনে করে, এগুলো উদাসীন হও। যদি উদাসীন হতে পারো তবে জীবনে শান্তি পাবে। উদাসীন গত ব্যথ। আর একটা জিনিস শোনো, ব্যথা ভুলতে, গত যে ব্যথা, এই ব্যথাটা ভুলতে শুরু করো। গত ব্যথ, কে তোমায় ব্যথা দিয়েছে এটুকু ভোলো। কি মনের মতো পাওনি, স্ত্রী মনের মতো পাইনি, এই নিয়ে সারা জীবন জ্বলবেন? বরঞ্চ এরকম ভাবুন না, স্ত্রী যদি মনের মতো হতো, সুন্দরী হতো, লাবণ্যময়ী হতো এবং গুণ থাকতো, তাহলে কি হতো, স্ত্রীর প্রতি আমার প্রবল আসক্তি আসতো। আর সেই আসক্তিটা সে আমার মনের মতো হয়নি, তার ভিতরে গুণ রূপ মহিমা আমি খুঁজে পাইনি, ঠিক আছে, তাহলে কি হলো, মঙ্গল হলো এই স্ত্রীর প্রতি যে প্রবল আসক্তিটা, ওটা তার প্রতি না গিয়ে ভগবানের প্রতি গেল। এটাই অন্তত মঙ্গল ভেবে নাও। তার আসক্তিটা ওদিকে গেল।